হারাধন বাবু তো আপনার সঙ্গে লাগাতে মানে রাজি হয়ে গেছে, বলছে যথাই লাগাবে তথায় আমি লাগাতে রাজি আছি।
হুম হ্যাঁ
তো আপনি কি বলছেন তাইলে?
হ্যাঁ, আমার যথাই।
আপনি ওনার সঙ্গে লাগাতে রাজি আছেন না?
হ্যাঁ, ওর সঙ্গে লাগাতে রাজি আছে।
আছে।
ও তো হ্যাঁ করছে ওটা তো, আর আমাদেরও হ্যাঁ আছে।
হুম,
তো আমি এক নম্বর থাকবো আর ওই আমার জড় থাকবে।
জোর থাকবে। পরে আরো কিছু চেঞ্জ হবে কি নাই?
না না, আর ওর সঙ্গে চেঞ্জ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, কনফার্ম হয়ে যাবে, গ্যারেন্টি।
এটা গ্যারেন্টি, মানে কোথার কোনো খিলাফ হবে কি নাই?
না, দুটো কোনো খিলাফ হবে না। আমি কাড়া লাগালে ওর সঙ্গে লাগাবো, নাহলে আমি কাড়াই গরুকে লাগাবো না।
মানে আপনি যদি কাড়া লাগান উহার সঙ্গে, মানে হারাধন বাবু রাউতাড়া উহার সঙ্গে লাগাবে, আর লাগাবেন যা হবে হবে।
হ্যাঁ, তো ওর সঙ্গেই লাগাবো, ওই হারাধন বাবুর সঙ্গে। হ্যাঁ, ওর সঙ্গেই লাগাবো, আগে ওর সঙ্গে লাগাবো, তারপরে যা হবে।
তো আপনারটা একান্ন, তারপরে থাকবে দু নম্বর একত্রিশ, আর তিন নম্বর থাকবে একুশ, চার নম্বর থাকবে পনেরো, পাঁচ নম্বর থাকবে দশ, আর ছ নম্বর যদি থাকে তাহলে পাঁচ থাকবে।
ওই হ্যাঁ, একুশ। হ্যাঁ, হুম হুম আহ
কি আপনি হারাধন বাবুকে লিব বলেন আর পেলু পেলু কাড়া দেখে জটটা করে দেন। তো লড়াইয়ের ডেটটা কবে হচ্ছে? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই বর্তমান এই চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে, তো ক্ষেত্রমোহন বাবুর কাছে। তো এনাকে সামনে পাইছি। তো আজকে একটা ভিডিও আপলোড হয়েছে যে হারাধন মাহাতো রাউতাড়া ক্ষেত্রমোহন বাবুর কাড়ার সঙ্গে লাগাতে রাজি হয়েছে রাজি হয়েছে। তো ওই পারপাসে ভিডিওটা হচ্ছে। তো ক্ষেত্রমোহন বাবুকে আমি সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো কোনো ব্যক্তি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মাইক্রোফোনটা মালিককে তুলে দিচ্ছি। তো মালিক নমস্কার, আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো আপনি আছেন কেমন এখন?
এখন ভালোই আছে মোটামুটি।
এখন ভালোই আছেন কি?
ও হুম,
তো আপনাকে জন জিনিসটার জন্য জানে চিনি, ওইটা কেমন আছে?
ওটাও ভালোই আছে।
ওটাই ভালোই আছে। তো ব্যাপার হচ্ছে আজকে একটা ইউটিউব বেরিয়েছে ওই রাউতাড়া হারাধন বাবু, তো উনি তো আপনার মানে কোথায় রাজি হয়ে গেছেন লাগাতে, তো ওইটা আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাতে, হ্যাঁ লাগাতেই হবে।
তো ব্যাপার হচ্ছে লাগাতেই তো হবে বলছেন।
হুম,
তো এইখানে কাড়া কতগুলো থাকবে মোটামুটি?
ওই পাঁচ ছটা থাকবে।
পাঁচ ছটা থাকবে।
হুম,
তো আপনার থাকবে এক নম্বর নাকি?
আমার এক নম্বরে। হ্যাঁ, ওই একান্ন।
তো ওইটাই প্রাইস কত থাকবে? একান্ন থাকবে। আর কিছু অফার থাকবে না? গাছে বাঁধা খুঁটায় বাঁধা এইসব কিছু অফার অফার তোফার নাই?
না, ওইসব অফার তোফার নাই। না,
আর এই আসরে মানে নিয়ম শৃঙ্খলা কি থাকবে?
নিয়ম শৃঙ্খলা আমাদের এখানে যা থাকে তাই, ওই তিন লোকের বেশি নেই।
তিন লোকের বেশি নাই।
না,
তারপরে ওই ঝান্ডি ফান্ডি ওগুলা থাকবে না?
ওরা তো থাকবে কি,
মদ মদ ভরা, হ্যাঁ মদ ভরা নাই থাকবে নাকি?
মদ ভরা নাই থাকবে।
তো ব্যাপার হচ্ছে লড়াইটা শুরু হবে কটার দিকে?
লড়াইটা ওই নটা দশটায় শুরু হবে।
নটা দশটায় শুরু হবে নাকি?
হ্যাঁ,
আর তার আগে যদি কিছু করা হলে হতে পারে নাকি?
কিছু কাড়া হলে হতে পারে।
এক নম্বর, তো এক এক নম্বরটা মোটামুটি নটা দশটায় ঢুকিবে।
হ্যাঁ না, তাহলে ওই যদি নটা দশটা লড়াই হয় তাহলে এক নম্বরটা এগারোটা, দশটা এগারোটা।
হুম, মানে এক নম্বরটা এগারোটা হবে মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে কিছু গুলো হবে, নটালে আরম্ভ হবে।
আর তার আগে কিছু হলে হতে পারে, হতে পারে কি? তো পাঁচটা কাড়া থাকবে নাকি?
হ্যাঁ,
তো আর মানে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর উলে কত কত প্রাইস থাকবে?
ওই যা থাকে একত্রিশ, একুশ,
একত্রিশ, একুশ, দশ, পনেরো এরকম ভাবে থাকবে নাকি?
দশ, পনেরো এরকম ভাবে থাকে। হুম
তো ব্যাপার হচ্ছে হারাধন বাবু তো আপনার সঙ্গে লাগাতে মানে রাজি হয়ে গেছে, বলছে যথাই লাগাবে তথাই আমি লাগাতে রাজি আছি।
হুম হ্যাঁ
তো আপনি কি বলছেন তাইলে?
হ্যাঁ, আমার যথাই মানে যবে পরব করবো ওয়াকে কনফার্ম করবো আর কি।
তো আপনি ওনার সঙ্গে লাগাতে রাজি আছেন না?
হ্যাঁ, ওয়ার সঙ্গে লাগাতে রাজি আছে।
তো আপনি তো আগে যেটা আপনার লড়াই পারি এলো সেই তখনও বলে বলেছিলেন যে কমেন্ট ভিত্তিক আপনি নেবেন, তাহলে কমেন্ট ভিত্তিক তো হারাধন বাবু এই ছিল, তো ওনাকে তো আপনি দিলেন না জোড়া।
হুম হুম ছিল। হ্যাঁ, না আমি তো কমন ভিত্তিক বলি না তো, হ্যাঁ আমাদের লোকাই বলেছিল, সেটা ঠিক আমি মানি লিছি।
হুম হুম,
তো আমি বলেছিলি গাঁয়ের পাবলিকে যেটা করুক সেইটা।
সেটাই হবে।
হ্যাঁ, আমি তো কমেন্ট ভিত্তিক জানি নাই আর কমেন্ট ভিত্তিক বলিও নাই। তো হ্যাঁ বলেছি, যে হোক বলেছি।
হুম
আমাদের এখন এই দর্শক গিলাই যদি কেউ বলে তো এখন আমাকে তো দোষারোপ করবে।
হুম, হ্যাঁ, তো আপনি তো মালিক বটেন না, তাহলে যে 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 কিছু করুক আপনাকেই তো দোষারোপ করবে।
হ্যাঁ, তো যাই হোক দোষারোপ করবে। হ্যাঁ, তো এখন দোষারোপ হয়েছি আর কি করবে।
হুম হুম
তো এখন যদি যেদিনই পরব হোক, ভাদর আশ্বিন এখন কার্তিক যেদিনই হোক, মানে ওর সঙ্গে কনফার্ম রইল।
হুম হুম হুম,
ও যদি ও মন করলে আমি পরব করলে ওকে আমি কল করবো।
মানে উনি যদি আধার কার্ড পৌঁছায় তো
পৌঁছাতে লাগে না, ওকে আমরা ফোন নম্বরে ফোন আছে, আধার কার্ড তো ওর দেওয়াই আছে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আমরা পরব করলে ওকে ফোন করে দিব যে তোমার কনফার্ম হয়ে গেছে, তুমি অমুক দিনে তৈরি হয়ে থাকো।
মানে উনি যদি হ্যাঁ করে, মানে হ্যাঁ করে মানে ওরা তো হ্যাঁ করাই আছে, ওর তো হ্যাঁ করাই আছে।
হ্যাঁ, ও তো হ্যাঁ করছে। হ্যাঁ, ও তো হ্যাঁ, ও তো হ্যাঁ করছে, বুঝলে তো? আর আমাদেরও হ্যাঁ আছে।
হুম
তো এখন ব্যাপার হচ্ছে যে এখন তো সদ্য পরবের ব্যাপার নয়, কাড়া লড়াইটা এখন আমাদের অসুবিধাই আছে।
হুম হুম, হ্যাঁ, এখন গ্রীষ্মকাল হয়ে গেছে তো।
হ্যাঁ, তো এই গ্রীষ্মকালটা পাইরালেই মানে ও আগে যেদিনই পরব করে, যথাই হোক, তাই গিদিঘাটে হোক, ধারগাঁয়ে হোক, ডিহে হোক, আমার গাঁয়ে হোক, যথাই পরব করি মানে উহেই থাকবে, আমি এক নম্বর থাকবো আর উহেই আমার জড় থাকবে।
হুম হুম, জ্বর থাকবে নাকি?
হম
আর এটা পরে আরো কিছু চেঞ্জ হবে কি নাই?
না না, ওয়ার সঙ্গে চেঞ্জ নাই হবে, অন্য লোকের সঙ্গে হলে হতে পারে, ওয়ার সঙ্গে চেঞ্জ নাই, ওয়াকে ওয়ার সঙ্গে লাগাবো আমি।
হ্যাঁ, না না, তো আপনি আরো অন্য কোনো যদি কাড়া পায় তখন হারাধন বাবু,
না না, আর আর আমি আধার কার্ড লিবই নি।
হারাধন বাবুকে বাদ দিয়ে দেখবে আপনি কোন পেলু কাড়ার সঙ্গে এরকম সেটিং এর মাধ্যমে দিলে লড়াই নাকি?
না না না, আমরা দেখ আমরা পেলু কাড়ার সঙ্গে জোড় করি না, আর জোড় করবো না। আজ আমাদের আসরে যে লড়াইটা হয়েছে পুরুলিয়ায় নাই হয়, হয়েছে কি?
হুম
আমরা বাছে বাছে কাড়া লাগাই যে ওই কাড়াটা লাগবে ওইটা লাই। আমরা যে টাকা যাবে নো কাড়া হারবে ওটা আমরা নাই ভাবি।
তাহলে মানে হারাধন বাবুকে বাদ দিয়ে আপনি কোনো সেটিং করবেন না?
না না
হ্যাঁ, হয়তো কোনো পেলু কাড়া যদি পালেন তাহলে সেটিং এর মাধ্যমে আপনি কিছু একান্ন হাজার রাখিয়ে দিলেন, এক দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা চুক্তি করে,
না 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 না, আমার লড়াই ওই আমি একান্ন বলে পঁচিশ হাজারে কাড়াও লাগাবো নাই, আর একান্ন বলে পঁচিশ হাজারে দিয়ে কাড়া নাই লাগাবো, দরকার নাই আমার।
তাহলে এবারে মানে কনফার্ম এবার হারাধন বাবু হোক নাকি?
হ্যাঁ, কনফার্ম হারাধন গ্যারেন্টি।
এটা গ্যারেন্টি, মানে কোথার কোনো খিলাফ হবে না?
না, দুটো কোনো খিলাফ হবে না। আমি কাড়া লাগালে ওর সঙ্গে লাগাবো, নাহলে আমি কাড়াই গরু লাগাবো না।
মানে আপনি যদি কাড়া লাগান উয়ার সঙ্গে, মানে হারাধন বাবু রাউতাড়া উয়ার সঙ্গে লাগাবে, আর না দরকার হলে না হলে কাড়া বিকিয়ে দেবে নাকি?
হ্যাঁ, তো ওর সঙ্গেই লাগাবো, ওই হারাধন বাবুর সঙ্গে। হ্যাঁ, ওর সঙ্গেই লাগাবো। নাই নাই, দরকার হলে কাড়া গরু যদি হজবজ হয় তো কাড়াই রাখবো নাই, অন্য লোকের সঙ্গে তাও নাই লাগাবো, আগে ওর সঙ্গে লাগাবো, তারপরে যা হবে হবে পরে।
হ্যাঁ লাগাবে, যা হবে হবে, জয় পরাজয় ওটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, ওটা দেখো কাড়ার ব্যাপার বটে, ওটা তো বলতে, হ্যাঁ, ওটা তো বলতে পারছি না।
হুম, তো এখন আপনার কাড়ার প্রস্তুতি কেমন চলছে?
আমার কাড়া এখন ভালো আছে,
ভালো আছে। খাবার দাবার ভোল্টেজ কেমন?
খাবার ভোল্টেজ নাই এখন, ওই পুয়াল ফাবড়া।
পোয়াল ফাবড়া।
হুম
তো পাঁচটা কাড়াই তো বলছি আপনি লড়াই থাকবেন কি?
হুম
তো আপনারটা একান্ন, তারপরে থাকবে দু নম্বর একত্রিশ, আর তিন নম্বর থাকবে একুশ, চার নম্বর থাকবে পনেরো, পাঁচ নম্বর থাকবে দশ, আর ছ নম্বর যদি থাকে তাহলে পাঁচ থাকবে কি?
ওই হ্যাঁ একুশ, হ্যাঁ হুম হুম আহ তখন তাই, হ্যাঁ তখন পরে, হ্যাঁ যখন হবে তখন বলা যাবে।
ওটা পরে আপডেটে বলা যাবে না? তো আর এই লড়াই বাদ দিয়ে আরো অন্য কিছু
ওই মুরগি লড়াই আর ইহা ছনা ছলে হতে পারে।
মুরগি লড়াই আছে না নাকি?
হুম, এটা তো হচ্ছেই আমাদের।
ওটা হচ্ছে নাকি?
হুম
তো ব্যাপারটা সব কিছু তো বলে দিলেন, তো লড়াইয়ের ডেটটা কবে হচ্ছে?
হুম ওই ভাদরে, ভাদর মাসে যদি হইল তো হইল, হ্যাঁ, আর না
ভাদর মাস কি? হুম, তাহলে ভাদর মাসে। এইবারে উনি এই হারাধন বাবু যবে ডেট করবেন আপনি ওই ডেটে ডেট হবে কি নাকি?
হুম হ্যাঁ ঠিক। হুম হুম
তো এখন তো বলছে মোটামুটি ভালোই প্রস্তুত চলছে, আর কোনো বিকল্প হবে না হারাধন বাবু বাদ দিয়ে?
আর না, আমি আর কোনো বিতর্ক করতে পারবো না।
তো সেই আপনি হারাধন বাবুকে লিব বলেন আর পেলু পেলু কাড়া দেখে জটটা করে দেন, ওরকম হবে না আর?
না না, হারাধন বাবু।
এবার আপনার কাড়া যদি লড়াই দেখে মানে দর্শক বা পাবলিকে, তো হারাধন বাবুর সঙ্গে দেখতে পাবে নাকি?
হুম হুম হ্যাঁ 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 গ্যারেন্টি।
এটা গ্যারেন্টি, এই কথার কোনো খিলাফ হবে না।
না না।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি নাই। তো এই চ্যানেলে কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকেন অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চৈত্র মাসের দিনে কেমন ক্ষেত্রমোহন কাড়া প্রস্তুতি আছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর এই ভিডিওর মাধ্যমে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ঘরের ছেলে মনে করে ক্ষমা করে দেবেন। নমস্কার।